বিরাশি সালে চব্বিশে মার্চ দায়িত্ব নেওয়ার সময় বলেছিল যে আমি আগামী দুই বছর দেশকে একটি স্টেবল সিচুয়েশনে এনে, দেশ যখন আনস্টেবল ছিল তখন তিনি দায়িত্ব নিয়েছেন, দেশকে একটি স্টেবল সিচুয়েশনে এনে আমি আমার সেনাবাহিনী নিয়ে ব্যারাকে ফিরে যাব। আপনারা রাজনীতিবিদ, আপনারা নির্বাচনে এসে নির্বাচিত হয়ে দায়িত্ব গ্রহণ করেন। আপনারা তো তখন কেউ নির্বাচনে আসেননি, তখন কেউ আসেননি, তখন তার ওনার প্রশাসনে কেউ ছিল না। তো আপনারা যেটা বলেন যে মার্শালের মধ্যে তখন নির্বাচন আসবে কেন? আর এই ভাই উনিশশো সত্তর সালের নির্বাচন তো মার্শালের মধ্যে হয়েছে। উনআশি সালে জিয়াউর রহমান সাহেব মার্শালের মধ্যে দিয়েছেন, উনআশি সালের আঠারোই ফেব্রুয়ারি জিয়াউর রহমান সাহেব নয় এপ্রিল সংসদে দাঁড়িয়ে মার্শাল ল প্রত্যাহার করেছেন। হুসা কৃষ্ণা করলে লীলা খেলা, আমরা করলে গুন্ডা বলা। সত্তরের নির্বাচন মার্শালের মধ্যে হলে কোনো সমস্যা নেই, উনাশির নির্বাচন মার্শালের মধ্যে হলে কোনো সমস্যা নেই, হুসাইন মোহাম্মদ এরশাদ চৌরাশি সালে মার্শালের মধ্যে নির্বাচন ডাক দিলে এটাই সমস্যা হয়ে যায়, স্বৈরাচার হয়ে যায়। না, আপনারা ভুল ব্যাখ্যা থেকে সরে আসুন। হুসাইন মোহাম্মদ এরশাদকে ভুলভাবে ব্যাখ্যা করে জনগণের বিরুদ্ধে দাঁড়, জনগণকে হুসাইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছেন।